হ্যাঁ কথা তুমি শোনো।
আচ্ছা ঠিক আছে, পরে।
অঙ্কিতা, তুমি একটু দেখো না, তুমি তাড়াতাড়ি একটু দেখো না বিষয়টা।
হ্যাঁ দেখছি দেখছি, এই যে স্যার এই অ্যাকাউন্ট নাম্বারটা।
হ্যাঁ দেখো দেখো, চোখটা তুমি বুঝতে পারছো?
বলছি বলছি কথা, এখনো তো কোনো নিশ্চিত প্রমাণ আমরা পাইনি, এখন এই সমস্ত কথা ভেবো না, দেখা যাক না কি কি ইনফরমেশন আমরা পাই।
আচ্ছা দেখছি, চেক করছি, এক মিনিট, একটু এক সেকেন্ড।
দেখা যাক না, মানে আমাদের দেখতে হবে তো, দেখতে হবে।
এই তো এই অ্যাকাউন্ট নাম্বারটাই তো বোধ হয় দেখি।
কোনটা,
হ্যাঁ এই তো, এটাই মনে হচ্ছে।
যা দেখা যাচ্ছে সিঙ্গাপুরের যোগ ভিলেজ থেকে বেশ মোটা অঙ্কের টাকা ডোনেশন হিসেবে পাঠানো হয়েছে, দেখেছো?
কোথায় কোথায় পাঠানো হয়েছে স্যার? কোথায়
আমি
বলুন না, কোথায় স্যার, কোথায়?
আর এক সেকেন্ড, আমি বলছিলাম কি যে এটা তো মানে জাস্ট আমরা ইনিশিয়ালি একটা স্টেটমেন্ট পেয়েছি, এই অ্যাকাউন্টগুলো আদৌ রিয়েল অ্যাকাউন্ট না ফেক অ্যাকাউন্ট, শেল অ্যাকাউন্ট তো হতে পারে, মানে
আমি দেখবো একবার।
এক্স্যাক্টলি।
এগুলো একটু ভেরিফাই করে দেখতে হবে। শোন, আমি বলছি কি, শোন দেখ এদিকে
ভেরিফাই করতে হবে।
বলুন বলুন বলুন।
বলছি, আমার কথা শোন, দেখ তোর শরীরটা খারাপ, তুই এরকম হাইপার হয়ে যাস না, ডক্টর কিন্তু বলেছে তোকে রেস্ট করার জন্য, তুই প্লিজ একটু শান্ত হ।
আপনি আমায় বলতে চাইছেন না?
না না আমি বলবো তো, আরে বিনায়ক স্যার চেক করে নিয়ে বলবে।
আপনি আমায় বলতে চাইছেন না পাচক মশাই? আপনি কি ভাবছেন? আমি আমার মান সম্মান হারানোর ভয় পাচ্ছি।
না না
আমার আর হারানোর কিছু নেই পাচক মশাই। আমি এটা জেনে গেছি যে আমি একজন দাগি আসামির মেয়ে, আমার আর হারানোর কিছু নেই।
আরে কেন এরকম, কেন
আপনি বলুন আমাকে। স্যার আপনি আমাকে বন্ধ করে দিলেন কেন? আপনি আমায় বলতে চান, আপনি বলুন না।
কথা তুমি প্লিজ প্লিজ একটু শান্ত হও।
শান্ত হওয়ার সময় নেই স্যার, আপনি আমাকে বলুন কোন খাতায় যায় টাকাটা, আপনি বলুন না স্যার।
কথা যতদূর সম্ভব ওপারের কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়।
ওপারে, ওপারের কোথায় আপনি বলুন না, আমি জানতে চাই।
পুরো ডিটেলস এখন বলা সম্ভব নয়।
কেন স্যার?
কথা আমরা শুধুমাত্র ধারণা করতে পারি, আমাদের ধারণা যে ওপারের কোনো নিষিদ্ধ সংগঠনের কাছেই এই টাকা ট্রান্সফার হয়।
আপনি তো দেখলেন, আপনি বলতে চাইছেন না। নিষিদ্ধ সংগঠন,
কথা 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 দেখেছিস তো, এই জন্য বারণ করছিলাম তোকে এত হাইপার হতে, শরীর খারাপ হয়ে আছে তো, তুই কেন কথা শুনিস না বলতো আমার?
অগ্নি কি হচ্ছে কি, সবার সামনে বকাবকি করিস না।
আরে কেন বলবো না বলতো, দেখ তো কি অবস্থা। এই জন্য ওকে আমি কিছু জানাতে চাই, বাবার নাম শুনে ওর অ্যাংজাইটি হচ্ছে, সেই জন্যই তোকে না।
সেই জন্য কি, সেই জন্য কি পাচক মশাই, সেই জন্য আপনি আপনি একা বিপদে ঝাঁপিয়ে পড়েছিলেন। আপনার কি মনে হয় আমি যদি এখন সুস্থ থাকতাম, কাঠগোলার ঘটনাটা যদি না ঘটতো, তাহলে এই কথাগুলো জানার পর একটা মানুষ সুস্থ থাকতে পারে? বাবা, পাচক মশাই, বাবার শব্দটার সাথে, মানুষটার সাথে অনেকটা আবেগ জড়িয়ে থাকে, অনেকটা ভালোবাসা জড়িয়ে থাকে, কত ভালো ভালো স্মৃতি থাকে সবার। আর আমার শুধু রাগ, রাগ অভিমান তো তুচ্ছ।
আমি ভাবতে পারছি না ওই মানুষটা এতটা নিচে নামতে পারে। আমি তো এতদিন ভাবতাম যে উনি ব্যক্তিগত স্বার্থে শুধু আমায় মেরে ফেলতে চান, সেটা তো নয়। উনি জনসাধারণের ক্ষতি চান, জৈবিক যুদ্ধ করতে চান। আর কত, আর কত প্রমাণ লাগবে বাসু মশাই ওনাকে ধরতে? আর কত প্রমাণ লাগবে?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।